নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে পৌঁছে গেছে। আজকের পর্বের রিভিউতে তো ঝাঁপিকে দীপ তার জায়গাটা দেখিয়ে দিচ্ছে যে এটা তোর জায়গা। তো ঝাঁপি তো এবার মা ছাড়া লক্ষ্মীর কাছে ছাড়া লক্ষ্মীকে ধন্যবাদ জানাচ্ছে যে ধন্যবাদ মা ছাড়া লক্ষ্মী, আমি জানতাম যে তুমি আছো, এই চাকরিটার আমার খুব প্রয়োজন ছিল, খুব ধন্যবাদ, তাই বলছে এইভাবে পাশে থাকার জন্য। এদিকে দীপ বলছে, জানিস তো সবার একটা না একটা সময় আসে যখন একটু ফিনান্সিয়াল ক্রাইসিস থাকে, আমারও এসেছিল জীবনে, তখন না ওই এক একটা টাকার কি মূল্য সেটা বোঝা যায়, কিন্তু তুই এই সময়ে দাঁড়িয়ে তাও যে টাকাটা নিতে চাসনি, মানে এতে না আমার নজরে তুই আরো ওপরে উঠে গেছিস। বলছে অত বেশি নিতাম কি করে স্যার, ওটা যে আমার প্রাপ্য নয়। তখন দীপ হাসছে, বলছে যে নিজের প্রাপ্যর থেকে যে বেশি নিতে নেই এই বোধই বা মানে কতজনের আছে। তোর এই আত্মসম্মান নিয়ে বাঁচতে চাওয়াটাই আমার কাছে অনেক গর্বের, আর এই যে তুই ইন্টারভিউটা ক্র্যাক করেছিস এটাতে গর্বের সম্মানে আমার মাথা অনেক উঁচুতে উঠে গেছে। তারপর ঝাঁপিকে ধরে বলছে যে এই যে তুই তোর বাবার সম্মানের জন্য যে লড়াইটা লড়ছিস তাতে আমি সবসময় তোর পাশে আছি। ঝাঁপি এই কথাটা শুনে খুশি হয়। দীপ তো হাসছে ঝাঁপির দিকে তাকিয়ে, ঝাঁপিও দীপের দিকে তাকিয়ে আছে, হাসছে। তো দেখা যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই মানে রনিত বাইরে বেরিয়ে আসে, খুব রাগ রাগ, মানে কফির কাপটা ধরে আছে তাও রেগে রেগে। গার্ডকে বলছে তুমি একটু ওদিকে যাও তো। গার্ড চলে যায়। তখন বলছে আমি কি দেখছি, দীপ ঝাঁপিকে রিজেক্ট করেছে জেনে আমি খুব খুশি ছিলাম, কিন্তু আমি তো উল্টো দেখছি, আমি তো দেখছি দীপের ঝাঁপির প্রতি ফিলিংস আছে, দীপ সেটা বুঝতে পারছে না, তবে ঝাঁপি যদি সেটা ধরতে পেরে যায় তাহলে কি হবে? বলছে এরকম হলে তো এটা তো কিছুতেই হতে পারে না, না না কিছুতেই না, এই বলে দেওয়ালে একটা ঘুষি মারে। ঠিক তখন ইনকা চলে আসে। ইনকাকে দেখে আবার স্বাভাবিক হওয়ার চেষ্টা করে, কিন্তু ইনকা তো আগেই বুঝে গেছে যে ওর মনে কি চলছে। ইনকা ব্যাপারটা আগেই ফলো করেছে, যখন দীপ মানে ঝাঁপির ঘাড়ে হাত দিয়ে কথা বলছিল তখন মানে রনিত দেখে কতটা যে মানে ইনসিকিউর ফিল করেছে বা কতটা রাগ করেছে ওটা ইনকা অলরেডি লক্ষ্য করেছে। ইনকা রনিতকে বলছে তুমি কি ঝাঁপিকে ভালোবাসো? বলে তুমি এরম কেন বলছো ইনকা? ইনকা বলছে আমার চোখে, আমার কিন্তু খুব শার্প নজর, আমার চোখে কোনো কিছুই ধরা পড়বে না এমনটা হতে পারে না। বলছে ধরা যখন পড়েই গেছি তখন হ্যাঁ এটাই সত্যি যে আমি ঝাঁপিকে ভালোবাসি, কিন্তু ঝাঁপি দীপকে ভালোবাসে। আর তুমি এটা নোটিস করেছো কিনা আমি জানি না যে দীপেরও কিন্তু ঝাঁপির প্রতি একটা দুর্বলতা তৈরি হচ্ছে। তখন বলছে জানি, আমি যখন তোমাকে নোটিস করতে পেরেছি, ঝাঁপিকে নোটিস করতে পেরেছি, তখন দীপকে নোটিস করবো না এটা তো হতেই পারে না। ইনকা বলছে রনিতকে তুমি ঝাঁপিকে বিয়ে করে নাও। বলে হ্যাঁ ওটা সম্ভব নয়। বলে কেন? বলছে আমি ঝাঁপিকে প্রপোজ করেছিলাম, ও রিফিউজ করেছে। বলছে আরে বাবা তাতে কি হয়েছে, বিয়েটা হওয়া নিয়ে কথা, ওকে যে মানতে হবে তার কোনো কারণ নেই। বলে মানে? বলে আমাদেরকে এক্ষুনি একটা প্ল্যান ভাবতে হবে। বলছে তোমার আর ঝাঁপির বিয়েটা এখন একমাত্র সলিউশন। দেখা যাচ্ছে ভেতর থেকে দীপ ডাকছে দুজনকে, বলছে চলো চলো দীপ ডাকছে। তখন রনিত বলছে তুমি কি সিরিয়াস ইনকা এই ব্যাপারে? বলছে দীপের ব্যাপারে আমি সবসময় সিরিয়াস, আর ঝাঁপির ব্যাপারে তার থেকেও বেশি। এরপর রনিতের কেবিনে সবাই পৌঁছে গেছে, সুপ্রিয় বলে আরেকজন কর্মচারীও আছে। তো এবার প্ল্যান করছে যে ফার্স্টে তো মানে বিজনেসটাকে একদম গোড়া থেকে ভালোভাবে ধরতে গেলে আগে সার্ভে করতে হবে, বিভিন্ন জায়গায় ঘুরে দেখতে হবে কার কীরকম সিচুয়েশান, কার কার লোনের প্রয়োজন, তারা অন্য জায়গা থেকে লোন নেয় কিনা, আদৌ তারা লোন নেয় কিনা, প্রয়োজন কিনা, তারা কিভাবে লাইফ কাটাচ্ছে, এই সমস্ত কিছু আমাদের জানতে হবে। তার জন্য কোন কোন জায়গায় দীপ, সুপ্রিয় আর রনিত যাবে সেটা দীপ সবাইকে বলে দেয়। তখন ঝাঁপি বলছে, স্যার আমি যাব না। তখন বলছে, তুই তো হেড অ্যাকাউন্টেন্ট, তুই অফিস না সামলে তুই বাইরে যাবি বলছিস, মাঠে ঘাটে ঘুরবি? বলছে স্যার আমিও জানতে চাই যে মানুষজন কিভাবে সঞ্চয় করছে, কিভাবে তাদের জীবন কাটাচ্ছে, আমিও মানে জানতে চাই, তাহলে আমি তো লোকাল, আর এই ব্যাপারে আমিও তাহলে কিছু রিপোর্ট করতে পারবো। তখন বলছে বাহ, এরকম লোকজনই তো আমার অফিসে চাই, এরকম সবাই মিলে এফোর্ট দিলে তবেই তো কোম্পানিটা গ্রোথ করবে। সত্যি ঝাঁপি, আমি যত তোকে দেখছি ততই তোর উপর প্রাউড ফিল করছি, তাই বলছে। আর ইনকা মনে মনে বলছে এই যে এসে থেকেই মেয়েটার পাকামো শুরু হয়ে গেল। এবার দীপ কিন্তু সবাইকে কে কোন এরিয়াতে যাবে সবাইকে সেইভাবে লিস্ট ধরিয়ে দেয়, আর ঝাঁপিকেও বলে দেয় কে ওই কোন কোন এরিয়া কভার করবে। আর দক্ষিণ দামোদরের দিকটা দীপ যাবে। তো ঝাঁপিকে যেই যেই জায়গা দেওয়া হয় কভার করতে বলা হয়, তার মধ্যে একটা জায়গা হচ্ছে জামপোতা। সেটার নাম শুনে রনিত বলছে ঝাঁপি জামপোতা যাবে? ব্যাস তখনই ইনকাকে কোনো একটা কাজের বাহানায় বাইরে নিয়ে যায়। এবার ইনকার সাথে প্ল্যান করবে। তো রনিত প্ল্যান সাজিয়েছে যে জামপোতা গ্রামের মানে গ্রামটা নাকি খুব ব্যাকডেটেড গ্রাম, মানে সেকালের চিন্তাভাবনা নিয়েই তারা চলে, তারা ওই ছেলে মেয়েদের মেলামেশা বা প্রেম এই সমস্ত কিছুর একদম বিরোধিতা করে। তো সেখানে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করবে যেখানে কিছু গুন্ডা ঝাঁপিকে তাড়া করবে, আর সেই ঝাঁপিকে উদ্ধার করবে হচ্ছে রনিত গিয়ে। আর তারপর উদ্ধার করে রনিত, মানে ততক্ষণে সন্ধ্যা নেমে যাবে, কারণ ও তো বিকেলে পৌঁছাবে ঝাঁপি, তো সন্ধ্যা নেমে যাবে, তখন রনিত ঝাঁপিকে নিয়ে সেই পোড়া বাড়িতে উঠবে, ওখানে একটা পোড়া বাড়ি আছে। আর গ্রামের লোকজন সেই পোড়া বাড়িতে ঘনিষ্ঠ অবস্থায় ঝাঁপিকে আর রনিতকে দেখে তারা তো পছন্দ করবে না ব্যাপারটা, তখন তারা তাদের বিয়ে দিয়ে দিবে। এই সলিড প্ল্যানটা কিন্তু রনিত করে ফেলেছে যখনই জামপোতার নাম শুনেছে। আর এই প্ল্যানটাই ইনকাকে বলে। ইনকা শুনে তো খুব খুশি হয়ে যায়, তাহলে তো খুব ভালো খুব ভালো, পরশু দিনই তার মানে ব্যাপারটা হচ্ছে, মানে পরশু দিনই তোমার সাথে ঝাঁপের বিয়ে হচ্ছে, যাক বাবা যাক, মানে প্রচণ্ড খুশি, আমার মাথা থেকে এত বড় চাপটা নামলো বাবা, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে খুব ভালো। দীপ বলছে তুমি শুধু এটা আমাকে কনফার্ম করো যাতে পরশু দিনই মানে ঝাঁপি জামপোতা গ্রামে যায়, আর এর জন্য তো আবার কিছু টাকা পয়সা লাগবে গো প্ল্যানটা সাজাতে। ইনকা বলছে চিন্তা করো না, যা টাকা লাগে আমি দেবো। বলে ব্যাস তাহলে তো হয়ে গেল, আমি ক্লাবের লোকজনকে গিয়ে একটু টাকা পয়সা খাইয়ে আসি, আর তুমি এদিকে ব্যাপারটা দেখে নাও। এবার রনিত গেছে সেই জামপোতা গ্রামের ক্লাবে। সেই ক্লাবে তো সব অলরেডি মানে খেয়ে পুরো প্যাক হয়ে আছে এরকম ব্যাপার আর কি। তো ওই অবস্থাতেই কথা বলছে মেন যে আছে ক্লাবের মুখ্য যে আছে, তো কথা বলছে। তো রনিত বলছে, রনিত সেখানে কিন্তু একজন বৃদ্ধ বয়স্ক লোক সেজে গেছে। তো <clears throat> বলছে যে এরকম ব্যাপার, কালকে এই মেয়েটা, ছবি দেখাচ্ছে ঝাঁপির, এই মেয়েটা জামপোতাতে তোদের গ্রামে আসবে, এসে সার্ভে করতে আসবে আর কি, সমীক্ষা করতে। তো তখন তোমার ছেলেপেলেকে বলে দাও তারা যাতে ওকে তাড়া করে। তো তারা তাড়া করবে।
উল্টোপাল্টা কথা বলবে, তখন তার হাত থেকে মানে তোমার ছেলেদের হাত থেকে একটা ছেলে তাদেরকে বাঁচাবে। তো সেই ছেলেটা বাঁচানোর পর সেই তোমাদের যে মানে কি আছে পুকুর খাল যা কিছু আছে সেগুলো টপকে গিয়ে ঢুকবে সেই পোড়া বাড়িতে। যে সেই পোড়া বাড়িতে কিছুক্ষণ সময় কাটাবে। ততক্ষণ তোমরা কি করবা, গ্রামের মোড়ল টোড়ল মানে যা যা আছে যত কেউ আছে গ্রামের সব বড় বড় সবাইকে ডেকে নিয়ে আসবা, পুরো গ্রামকে জড়ো করবা সেখানে। এসে বলবা যে মানে এরা দুটি ছেলে মেয়ে মিলে এখানে ফষ্টি নষ্টি করছে, এদের ধরে বেঁধে বিয়ে দিয়ে দিতে হবে। ব্যাস, একদম ধরে বেঁধে তাদের বিয়ে দিয়ে দিবে। তখন তো তারা বলছে এতে তোমার কি লাভ, আর ওই ছেলেটাই বা কে? তখন টাকার বান্ডিল বের করেছে, বলছে ফল খাচ্ছ খাও না, গাছ দেখে লাভ নেই বা গাছ চিনে লাভ নেই, তাই বলছে। তো টাকা দিয়ে দেয়। এরপরে এক্সট্রা করে আরও টাকা দেয় যে এই টাকা দিয়ে ভালো বেনারসি, ভালো শাড়ি, ছেলের কাপড় সব কিছু কিনবে, কিন্তু বিয়েটা যাতে সুন্দর করে হয় সেদিকটা দেখতে হবে। বলে হ্যাঁ হ্যাঁ একদম চিন্তা করো না। বলে এখানে 50% টাকা দিলাম, কাজ হয়ে গেলে আরও 50% টাকা দেবো। ও কিন্তু ছেলেটার দেখালো না, মানে নিজের ছবিটা কিন্তু দেখালো না, ঠিক আছে, শুধু ঝাঁপিরই দেখালো। তো যাই হোক, এবার তো চলে যাচ্ছে। ওরা বলছে একটু নাম্বারটা দিয়ে যান, কোনো বিপদে পড়লে কন্ট্যাক্ট করবো কি করে? বলে নাম্বার নেই, আমি নিজেই কন্ট্যাক্ট করে নেবো, তাই বলছে, শুধু কাজটা ভালো করে যেতে হয়। এই বলে ওখান থেকে চলে যাচ্ছে। আর মনে মনে বলছে যে এবার আটঘাট পুরো বেঁধে নেমেছে। ভালো প্ল্যান তো ভালোই করেছে রনিত, এবার দেখা যাক সেই প্ল্যানটা সাকসেসফুল কতটা হয়। তো ছদ্মবেশ নিয়ে বলছি, এরা যদি কোনো সময় কোনো খবর লিক করে দেয়, আমি তো আছি ছদ্মবেশে, এটা খুব কাজে দিবে, চিনতে পারবে না। এমনকি তোকে যখন আমি বাঁচাতে আসবো তখনও চিনতে পারবে না। তো এদিকে এবার ঝাঁপি সব ব্যাগপত্র গুছিয়ে এবার বেরোবে জামপোতার উদ্দেশ্যে। তো মাকে প্রণাম করছে, বলে কোথায় কোথায় যাবি রে? বলে এই তো যদুগ্রামটা সেরে জামপোতার দিকে যাব। তখন তার বাবা বলছে খুব সাবধান, সেই গ্রামটা কিন্তু খুব একটা ভালো নয়, সন্ধ্যার মধ্যে কিন্তু ফিরে আসবি। বলে ঠিক আছে বাবা, চেষ্টা করব, মানে সন্ধ্যের আগেই ফিরে আসতে বলছে। তো বেরিয়ে পড়ে স্কুটি নিয়ে। আর ওদিকে দেখা যাচ্ছে রনিত গাড়ি নিয়ে বেরিয়েছে। বলছে যাক গাড়িটা নিয়ে ভালোই হয়েছে, গাড়িটা নিয়ে বেরিয়েছি, একটু হাতটা পাকা হয়ে যাবে, আর সন্ধ্যাবেলা বিয়ে করে ফিরবো বলে কথা, তো গাড়ি না নিয়ে ফিরলে হয় নাকি। ওদিকে রনিত বেরোনোর সময় তার মা তাকে আরতি করে পাঠায় আর বলছে যাক দীপের মানে কল্যাণে তোর চাকরিটা হয়ে গেল, এবার একটা বাড়িতে বউ নিয়ে আয়। তখন বলছে হ্যাঁ মা, সেই ইচ্ছেটাও পূরণ করে দিচ্ছি। বলে কি রে, মনে ধরেছে নাকি কাউকে? এই বলে রনিত হাসে আর কি। তারপরে রনিত বেরোয়। তো ওদিকে ঝাঁপি দেখা যাচ্ছে জামপোতা গ্রামে ঢুকে পড়েছে, কিন্তু প্রায় বিকেল হয়ে গেছে। বলছে এই রে বিকেল প্রায় হয়ে গেল, বাবা বলেছিল সন্ধ্যের মধ্যে সেরে আসতে, দেখি যত তাড়াতাড়ি পারি কাজ সেরে বেরিয়ে যাবো, তাই বলছে। এবার ঝাঁপিকে যেতে দেখে তখন সেই ক্লাবের ছেলেগুলো বলছে আরে এটা তো ওই মেয়েটাই, তবে আজকে আসার কথা ছিল না কালকে, এই বাবা গুলিয়ে ফেলেছি, চল তো জেনে আসি। এই বলে গাড়ি নিয়ে তার পেছন পেছন যাচ্ছে আর কি।
এদিকে দেখা যাচ্ছে যে গুন্ডাগুলো এবার তাদের ওই ক্লাবের ওই মেন মুখের কাছে গেছে। তো সে তো একদম ঘুমোচ্ছে, বলে দাদা উঠু উঠু উঠু। বলে কি রে, কি হয়েছে রে? ইস, বলে আরে আমাদের কাজটা করার কবে কথা ছিল, আজকে না কালকে? বলে এ রে কালকে নেশার ঘোরে তো ভুলে গেছি, আজকে না কালকে। বলে কেন কি হয়েছে? বলে ওই মেয়েটা তো আজকে চলে এসেছে। বলে আরে আজকে আসুক বা কালকে আসুক সেটা বড় কথা নয়, জানতে হবে যে এই মেয়েটাই সেই মেয়েটা কিনা, চল চল চল। এই বলে আড়াল থেকে দেখছে ঝাঁপি তখন সার্ভে করছে, মহিলাদের সাথে কথা বলছে যে আমাদের ক্রেডিট বন্ধু আসবে আপনাদেরকে লোন দিতে, আপনাদেরকে আর ঘরের সোনা বন্ধক রাখতে হবে না, আর ধার করবেন না, পারলে সঞ্চয় করুন, যার যতটুকু ক্ষমতা সঞ্চয় করুন, ধার করাটা মোটেই ভালো জিনিস নয়। ওর মতো করে বোঝাচ্ছে, আর ওর ক্রেডিট কার্ডটা দিয়ে দেয় যে ওদের প্রয়োজন হলে ক্রেডিট বন্ধু ওদের কাছে আসবে লোন দিতে, তাই বলছে। তখন ওরা বলছে হ্যাঁ এই মেয়েটা তো সেই মেয়েটা, একজনকে পাঠায় যা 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 ওর স্কুটিটা ড্যামেজ করে দিয়ে আয়। একজন চুপ করে গিয়ে স্কুটির তেলের পাইপটা কেটে দেয়। তো এবার ঝাঁপির তো সার্ভে হয়ে গেছে, ঝাঁপি দেখছে এই রে সন্ধে হতে যাচ্ছে, আমাকে এক্ষুনি বাড়ি ফিরতে হবে। এই বলে গাড়ি নিয়ে ফিরছে, মাঝ রাস্তায় গাড়ি বন্ধ হয়ে যায়। বলে এ বাবা বাইকটার আবার কি হলো, ভালো লাগে না, বাড়ি ফিরতে হবে, দেরি হয়ে যাচ্ছে। এই বলে দেখতে বসে, দেখছি এই বাবা তেলের পাইপটা কে কাটলো এইভাবে। তখন ওই ছেলেগুলো গাড়ি নিয়ে চলে আসে বাইক নিয়ে। বলছে কি হলো? বলছে আরে ভাই একটু দেখুন না, আমার গাড়িটা না খারাপ হয়ে গেছে, এখানে কোথাও মেকানিক পাওয়া যাবে আশেপাশে? বলে হুম, ভাই বললে তো মেকানিক পাওয়া যাবে না, বলো ডার্লিং তাহলে একদম বাইকে বসিয়ে বাড়ি ছেড়ে দিয়ে আসবো, তাই বলছে। ঝাঁপি তো বুঝতে পেরেছে যে এদের মতলবটা। তখন ওরা বলছে যে কি ডার্লিং, বাবা গায়ের স্কিনটা তো কত সুন্দর যেন মাখো মাখো, একটু ছুঁয়ে দেখবো নাকি? যেই একজন ছুঁতে গেছে অমনি একটা ব্যাগের বাড়ি দিয়ে এমন মেরেছে একদম ছেলে একদম উড়ে গিয়ে পড়েছে, এরকম ব্যাপার। তো ঝাঁপির তো মুখে ভয়ের একদমই চিহ্ন মাত্র নেই, সে বরঞ্চ প্রচণ্ড রেগে আছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের আগামী পর্বে দেখার যে ঝাঁপিকে বাঁচাতে কে আসে, রনিত নাকি আমার আর আপনাদের সবার পছন্দের দীপ। গ্রামবাসীরা বিয়েটা কার সাথে দিতে চায়, রনিতের সাথে নাকি দীপের সাথে? কারণ ক্লাবের লোককে রনিত টাকা ঠিকই খাইয়ে গেছে, কিন্তু ছেলের ছবি তো দেখায়নি। তাই তারা শুধু জানে যে বাঁচাতে আসবে আর যে ওই পোড়ো বাড়িতে নিয়ে উঠবে তার সাথেই বিয়ে দিতে হবে, ব্যাস। তো আগামী দিনের এপিসোড কিন্তু অনেক জমজমাট আর অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো দেখা হচ্ছে আগামীকালকে, সবাই অপেক্ষায় থাকবে রিভিউ পাওয়ার জন্যে। আজকের মতো এই পর্যন্তই। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। আর হ্যাঁ, যেটা অবশ্যই প্রয়োজনীয়, আমাদের সাথে জুড়তে কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। টাটা।